মামুনের সাথে আমার ক্যারিয়ার বা আমার সামাজিক অবস্থানে কোনো রকম কম্প্যারিজন চলে না।
আমার নামে দুইটা মামলা করা হয়েছে, আপনারা জানেন laila দুইটা মামলা করেছে। প্রথমে করেছে আপনার অ্যাটেম্প টু মার্ডার মামলা,
অর্থাৎ মারধর, সাধারণ জখম, হত্যা চেষ্টা এবং ভয়ভীতি দেখানোর অপরাধে প্রাথমিক তদন্ত শেষ।
বছর কেন 10 বছর সময় দিলাম, তুমি একটা ক্রিয়েট করে দেখাও।
সো আমার প্রোফাইলটা কেউ তৈরি করে দেয় নাই, আমি নিজে নিজে তৈরি করছি। লায়লার সাথে পরিচয় হওয়ার আগে আমার 10 মিলিয়ন ফলোয়ার ছিল।
আমার সাথে প্রতারণা করেছে, আমার অর্থ সম্পত্তি হাতিয়ে নিয়েছে, অন্যায় করা হয়েছে, শারীরিকভাবে নিপীড়ন করা হয়েছে।
যেটা একদমই ভিত্তিহীন, আর যেটার উপর নির্ভর করে আমাদেরকে মহামান্য আদালত আমাকে জামিন।
মামুনের সাথে আমার ক্যারিয়ার বা আমার সামাজিক অবস্থানে কোনো রকম কম্প্যারিজন চলে না। ও আমার সাথে প্রতারণা করেছে, ও আমার অর্থ সম্পত্তি হাতিয়ে নিয়েছে, অন্যায় করা হয়েছে, শারীরিকভাবে নিপীড়ন করা হয়েছে। সম্পত্তি, টাকা পয়সা, লোভ এগুলো চলে আসে, তখন সেটা আসলে কোনো রকম ভালো সম্পর্ক হতে পারে না।
আমার নামে দুইটা মামলা করা হয়েছে, আপনারা জানেন laila দুইটা মামলা করেছে। প্রথমে করেছে আপনার অ্যাটেম্প টু মার্ডার মামলা, যেটা একদমই ভিত্তিহীন, আর যেটার উপর নির্ভর করে আমাদেরকে মহামান্য আদালত আমাকে জামিন দিয়েছিল। অ্যান্ড ওইটা জামিন ছিল এতদিন, আজকে যেহেতু কোর্ট চেঞ্জ হয়েছে তাই আমরা আবারও এসেছি, এসে আমি আবার জামিন নিয়েছি। একটা অ্যাটেম্প টু মার্ডার মামলা দিয়েছে, যখন দেখলো ওইটা দিয়ে আমাকে দমন করতে পারছে না, আমাকে কিছু করতে পারতেছে না, কারণ ওইটা একদমই ভিত্তিহীন ছিল, মানে পুরো বাংলাদেশ।
এবার প্রিন্স মামুনকে নিয়ে আজব কিছু মন্তব্য করলেন laila, যেই কথাগুলো বলার ছিল না সেই কথাগুলোই কিন্তু বলে দিল এবার laila। Laila এমন কিছু কথা বলেছে যেই কথাগুলো কিন্তু এবার প্রিন্স মামুন আর নিতে পারবে না। প্রিন্স মামুনের এমন একটা জায়গায় হাত দিয়েছে, এমন কিছু কথা বলেছে, কথাগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সো কথা বলার আপনারা সর্বপ্রথম লায়লার মুখ থেকেই শুনবো যে প্রিন্স মামুনকে উদ্দেশ্য করে laila হঠাৎ করেই এসব কি কথা বললেন।
আর এরকম laila আমি দিনে 101টা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, I can create Laila.
এরকম লায়লাকে আমি ডজন ডজন তৈরি করতে পারি।
ডজন না, 101টা।
হ্যাঁ, তাহলে এই বিষয়টা আসলে কিভাবে দেখেন?
এই বিষয়টা আমি দেখি যে ভাই তোমাকে আরো 4 বছর কেন 10 বছর সময় দিলাম, তুমি একটা ক্রিয়েট করে দেখাও। সৌন্দর্যের রহস্য তো আমি বলতে পারবো না, বাট রূপচর্চার ব্যাপারটা আগেও করতাম, পার্লারের রিভিউগুলো আমি আগেও দিতাম, ওটা এখনো কন্টিনিউ করছি। হলিডে স্পেন্ড করতে গিয়েছিলাম, প্রতি বছরই যাই, তো এবার একা গিয়েছিলাম, ভালো লেগেছে। শূন্যতার জায়গায় ছিল, ওই যে বলেছিলাম যে কথা ছিল তার সাথে প্রতি বছর যাবো এই টাইমে, তো উনি নাই, বাট আমার কথা আমি রেখেছি। সম্পর্ক একেবারেই নাই, আমাকে নিয়ে কথা বলেছে দেখি আমি পোস্ট করেছি।
এবার প্রিন্স মামুনকে চরমভাবে ধোলাই করলেন laila। দর্শক, এবার প্রিন্স মামুনকে যা খুশি তাই বলে গেলেন laila। এমন কথাও বলেছেন যে লায়লার খেয়ে লায়লার পরে আজকে প্রিন্স মামুন এত বড় হয়েছে, আর সেই প্রিন্স মামুন কিভাবে লায়লাকে চ্যালেঞ্জ করতে পারে। হ্যাঁ দর্শক, এমন কিছু কথা বলেছে laila যেই কথাগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। যেই laila কিছুদিন আগে বলতেছিল যে প্রিন্স মামুন যদি তার কাছে আবারও ব্যাক করে তাহলে laila প্রিন্স মামুনকে আবারও আগের মতো সবকিছু ঠিকঠাক করে নেবেন। কিন্তু দর্শক, এই যে হঠাৎ করে প্রিন্স মামুন লায়লাকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেছিলেন যে লায়লার মতো অনেক বা 101টা laila প্রিন্স মামুন যে কোনো সময় বানাতে পারে, এই কথাটা শুনেই যেন তেলে বেগুনে জ্বলে উঠলেন laila এবং এমন কথা বলেছেন প্রিন্স মামুনের বিপক্ষে এবং প্রিন্স মামুন নিয়ে এমন কিছু তথ্য দিয়েছেন আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তারা এই সমস্ত কনভারসেশন করে আবারও ভাইরাল হওয়ার একটা ধান্দা করতেছে কিনা সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আমাদের কাছে কিছু প্রতিবেদন আছে, যেই প্রতিবেদনটির মধ্যে laila তার স্পষ্ট একটি বক্তব্য দিয়েছে, আমরা সেটাই একে শুনে নেব।
আমার নামে দুইটা মামলা করা হয়েছে, আপনারা জানেন laila দুইটা মামলা করেছে। প্রথমে করেছে আপনার অ্যাটেম্প টু মার্ডার মামলা, যেটা একদমই <laughs> ভিত্তিহীন, আর যেটার উপর নির্ভর করে আমাদেরকে মহামান্য আদালত আমাকে জামিন দিয়েছিল, অ্যান্ড ওইটা জামিন ছিল এতদিন। আজকে যেহেতু কোর্ট চেঞ্জ হয়েছে তাই আমরা আবারও এসেছি, এসে আমি আবার জামিন নিয়েছি। একটা অ্যাটেম্প টু মার্ডার মামলা দিয়েছে, যখন দেখলো ওইটা দিয়ে আমাকে দমন করতে পারছে না, আমাকে কিছু করতে পারতেছে না, কারণ ওইটা একদমই ভিত্তিহীন ছিল, মানে পুরো বাংলাদেশেই জানে সব কিছুই, এখানে আমার বলার কিছু নাই। এটা জানি না ও কেন করতেছে, ওর স্যাটিসফ্যাকশন, ওর ভালো লাগতেছে তাই করতেছে, আর আমার কপালে ছিল এই জন্য হচ্ছে। কারণ আমার লাইফে কখনো আমি থানাতে পর্যন্ত যাই নাই, কিন্তু এখন আমি জেলে গেছি আর দুইটা মামলা নিয়ে প্রতিনিয়ত আমি আসতেছি, হাজিরা দিচ্ছি। আমাদের কোর্টের উপর আমি সম্মান রাখছি, অলওয়েজ সম্মান রাখতে হবে, আমার আইনের উপর সবসময় সম্মান রাখি, আর সবাইকে বলবো সম্মান রাখবেন। তো আরেকটা হচ্ছে ধর্ষণ মামলা। প্রথম যেহেতু অ্যাটেম্প টু মার্ডারে কিছু করতে পারে নাই, তাই দেন হচ্ছে ধর্ষণ মামলা দিছে। তো ওইটা বাংলাদেশে আপনারা জানেন নারী ও শিশু মামলাটা অনেক হার্ড, ধর্ষণ মামলাটা অনেক হার্ড, নারীদেরকে অনেক প্রাধান্য দেওয়া হয়েছে। তো laila ওই মামলাটারই একটু সুবিধা নিয়েছে আমি মনে করি আর কি। যাই হোক, মহামান্য আদালত যা ভালো বুঝে তাই করতেছে, আইনের গতিতে চলতেছে, যা হবে আল্লাহ তাআলা যা রাখছে তাই হবে ইনশাল্লাহ। আমি জানতাম সে মামলাটা খালাস হয়ে গেছে, মানে laila ডিসক্লোজ করে দিয়েছে, কিন্তু সেটা ক্লোজ হয় নাই। ক্লোজ না হওয়ার পর কি হয়েছে, ওইটা একটা সময় ওয়ারেন্ট বের হয়ে গেছে আমার নামে। তো ওয়ারেন্ট বের হওয়ার পর পর আমি যখন দেখতে পেলাম আমার নামে ওয়ারেন্ট আসছে, তখন আমি আত্মসমর্পণ করছি আমার কোর্টে, মানে কোর্টে এসে আত্মসমর্পণ করার পর আমার হচ্ছে জামিন দেওয়া হয়েছে। দেন এখন আবার যেহেতু কোর্টটা চেঞ্জ হয়েছে, তা আবার আমি জামিন নিতে আসছি। যেটা হাতাহাতি হয়েছে নর্মালি, যেটা ছোটোখাটো একটা বিষয় হয়েছে, সেটা ওর অনেক বড় একটা ইস্যুতে নিয়ে গেছে, ওইটা একদম মামলা টামলা করে। আসলে আমার বাবা মারা তো টাকা পয়সা নাই, তো আর ওরকম প্রভাবশালীন ব্যক্তিও না, আমরা এই জন্য হচ্ছে ফেসে গেছি, আর কিছু করার নাই। আল্লাহ তাআলা যা রাখছে বলে তাই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আজকের কোর্টে রায় দিয়েছে।
জি, রায় দিয়েছে, আবার আমাকে জামিন দিয়েছে। মহামান্য আদালত আমার সব কিছু দেখে সব কিছু বুঝে উনি দেখলো যেটা ভিত্তিহীন, আমি যা জামিন পাওয়ার যোগ্য জামিন দিয়ে দিয়েছে আমাকে।
2023 সালের যে একটা মারামারি ঘটনা ছিল, ওই মামলাটার একটা ডেট পড়েছিল, সেই ডেটের জন্য আমি আজকে এখানে আদালতে হাজির হয়েছি। তো বিজ্ঞ আদালত তার মতামত জানিয়েছেন, সেটার পরবর্তী কার্যক্রম কি হবে আপনারা জানতে পারবেন। আমার সাথে আমার বিজ্ঞ উকিল আপা আছেন।
আসামি প্রিন্স মামুন আমার যে ক্লায়েন্ট laila কে মোবাইল দিয়ে মারাত্মক রকম জখম করে, যার ফলে তিনি মামলা দায়ের করতে বাধ্য হন। পরবর্তীতে তদন্ত শেষে এটাতে চার্জশিট আসে। চার্জশিটে প্রাথমিক তদন্তে বাদীর অভিযোগ সত্যতা পাওয়া যায় এবং প্রিন্স মামুনকে দোষী করে চার্জশিট দাখিল করে পুলিশ এবং এখানে 323, 307 এবং 506 অর্থাৎ মারধর, সাধারণ জখম, হত্যা চেষ্টা এবং ভয়ভীতি দেখানোর অপরাধে প্রাথমিক তদন্ত শেষে চার্জশিট দাখিল করে এবং বিজ্ঞ আদালত সেই চার্জশিটটা আমলে গ্রহণ করে এবং বদলি হয়ে আজকে নতুন ACMM 2 অর্থাৎ MM 3-তে আসেন। আজকে চার্জ গঠনের শুনানির জন্য দিন ধার্য ছিল। আসামি পক্ষ টাইম প্রেয়ার দিয়েছে বিজ্ঞ এবং পূর্ব শর্তে জামিন চেয়েছে। পূর্ব শর্তে জামিন মঞ্জুর হয়েছে এবং চার্জ গঠনের যে টাইম প্রেয়ারটা সেটা বিজ্ঞ আদালত মঞ্জুর করেছে নেক্সট ডেট চার্জ গঠনের শুনানির জন্য। আসামি জামিন আগে মঞ্জুর হয়েছে, এখন পূর্ব শর্তে।
দর্শক, বেশ কিছুদিন থেকে প্রিন্স মামুন এবং লায়লার যে একটা টপিক ছিল, এই টপিকটা কিন্তু ঢাকা পড়ে গেছে, সোশ্যাল মিডিয়া থেকে অনেক দূরে চলে গেছে প্রিন্স মামুন এবং তার সাথে সাথে লায়লার নামটাও কিন্তু মুছে গেছে। কিন্তু দর্শক, এবার laila এবং প্রিন্স মামুন দুজনে হয়তো যুক্তি করে এমন কিছু কাজকর্ম করতেছে, এমন কিছু কথাবার্তা বলতেছে, যার কারণে মানুষ আবার তাদের দিকে ঝুঁকে যাচ্ছে, তাদেরকে নিয়ে আবার ভিডিও বানা শুরু করেছে। এই সমস্ত কথাই বলতেছে এখন নেটিজেনরা। কিন্তু দর্শক, আপনারা শুনতে পারলেন যে laila কিন্তু যেই কথাগুলো বলেছে সেই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। সে মামুনকে তুলে নিয়ে এসে মানে তার টাকা পয়সা দিয়ে তাকে মানে ভালোভাবে করেছে, একটা এস্টাবলিশ করেছে টিকটকের মতো জায়গায়, এবং টিকটকের মতো জায়গা থেকে তুলে নিয়ে এসে ফেসবুক বা ইউটিউবের মতো জায়গায় একটা স্থান করে দিয়েছে। এখন সেই লায়লার বিপক্ষেই কথা বলতেছে প্রিন্স মামুন, এমন অভিযোগ করেছেন কিন্তু laila. কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, তারা এইরকম কথাবার্তা বলে আবারও কি ট্রেন্ডিং এর মধ্যে আসতে চাচ্ছে, নাকি এর পিছনে আসলেই কোনো কারণ লুকিয়ে আছে? সো দর্শক, এই সবকিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।